নমস্কার। আজকে আমার মহাভারত পাঠ হচ্ছে দুর্যোধন ভীষ্ম যখন শরশয্যায় শায়িত হয়ে গেলেন তখন দুর্যোধন এবং দুঃশাসনের বিলাপ। কেশব যাদব রায় জপে ভীষ্ম বীরতাই, জগদীশ মুকুন্দ মুরারি, দেবকী নন্দন হরি, আমাকে সংহার করি রক্ষা কইলে পাণ্ডবাধিকারী। তুমি দেব নারায়ণ রাখিলে পাণ্ডবগণ, কৌরবের হইল বিনাশ। তোমার চরণ দেখি সফল হইল আখি, সমনের নাহিক তরাস। হেনকালে দুর্যোধন আসি করে ক্রন্দন, শোকাকুলি পড়ে ধন ভূমিতলে। হাহা পিতামহ বলি অনেক বিলাপ করি, শোকাকুল পড়ে পদতলে। বিশ্ববীর পড়ে যদি আমারে নির্দয় বিধি, কার আমি লইব শরণ, পাণ্ডব সহিত রণ করিবে কোনজন, এতদিনে আমারও মরণ। দুর্যোধন বিলাপ করতে লাগলেন যে পিতামহ আপনি তো পরাস্ত হয়ে গেলেন, তো এইবার আমার পাণ্ডবের হাতে আমার মরণ। দুর্যোধনের বিলাপ হতে লাগলো। পাণ্ডব সহায় হরি মোর পক্ষে অন্তকারী, এবে মোর কি হবে উপায়, যাহারও ভরসা করি সে যদি পরাণে মরি, এবে কে বা রাখিবে আমায়। কাঁদে রাজা দুর্যোধন শোকে হইয়া অচেতন, লোমাঞ্চিত সকল শরীর, পড়িল যে ভ্রাতৃগণ তাহে নহে শোকমন, আচম্বিতে পড়ে ভীষ্মবীর। ভাইরা যে অনেকে মারা গেছে তার জন্য দুঃখ নেই, ভীষ্মবীর যে পরাস্ত হয়েছেন এই জন্য দুর্যোধন বিলাপ করতে লাগলেন। কি করিব, কোথা যাব, কাহারও শরণ নিব, আর কে বা রাখিবে আমারে, অজেয় পাণ্ডবগণ যার পক্ষে নারায়ণ, কেবার জিনিবে তাহারে। যথা কাঁদে দুর্যোধন তথা এলো দুঃশাসন, মহাশোকে পড়ে ভূমিতলে। কাঁদে রাজা বিনাইয়া স্থির নাহি হয় হিয়া, পিতামহ কোথা গেল বলে। এই তো দারুণ রণে অর্জুনে হানিয়া বাণে, আজি তুমি রাখিলা আমারে, পাণ্ডবের সহরণে রক্ষা কইলে মোরে প্রাণে, আর কে বা রাখিবেক মোরে। ভীষ্ম বলে দুর্যোধন শোক দূর কর মন, মোর বলে কর অবধান, আমারও বচন ধর, ধর্ম সনে প্রীতি করো, এবে যুদ্ধ করো সমাপন। ভীষ্ম বললেন যে তুমি এবার ধর্মের রাস্তা ধরো এবং যুদ্ধ বন্ধ করো। অর্ধরাজ্য তারে দিয়া নিশ্চিন্তে থাকো গিয়া, হত শেষ লয়ে ভ্রাতৃগণ। ভীষ্মের বচন শুনি দুর্যোধন নৃপমণি হেঁটোমুণ্ডে রহিলা তখন। দীর্ঘছন্দে পুণ্য কথা ব্যাস বিরচিত যথা, শুনিয়া হরিষ জন্মেজয় ব্যাসের চরণ সেবী, কহে কাশীরাম কবি শুনিলে সমনে নাহি ভয়। একটুখানি পড়লাম আজকে, একটু মহাভারতটাও পড়ে নিই, একটুখানি একটাই অধ্যায় পড়লাম। ধন্যবাদ।